হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আমি একটা বড় ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো খুব সুন্দর একটা জায়গায় গিয়েছি, তো তোমাদেরকে একটু দেখায়, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আর আমি এখানটা এসেছি, আমাদের গ্রামে আছে টিকরখাজি। তো দোল পূর্ণিমাতে এখানে আর কি খুব অনুষ্ঠান একটা আয়োজন হয়েছে, মানে প্রত্যেক বছরই আর কি হয়। তো দেখো সব কিছু মানে নিয়ে যাওয়া আসা, মাইক টাইক, আলু সব কিছু, রান্না বান্না এসব হয়, সব কিছু একে একে এখন বয়ছে। আর এদিকে দেখো এই যে মা কালী, এটা হচ্ছে আমাদের খুব জাগ্রত মা কালী। তো মা কালীর ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবে আর অবশ্যই আমার পাশে থাকবে তোমরা বন্ধুরা। আর এদিকে দেখো কত ঠাকুর আছে, এটা মায়ের পিছু দিকটা আর কি, পিছু দিকে অনেক কিছু আছে। চলো তোমাদেরকে পুরোটা দেখাই, পুরো ভিডিওটা দেখো, তাহলে আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর এদিকে দেখো এই যে ডেস্কিগুলো আছে, এগুলো সব আর কি রান্না বান্না হবে আর কি, সব কিছু আয়োজন হচ্ছে, নিয়ে আসা হচ্ছে। তো অনেক অনেক দিন থেকে আর কি এসব কিছু ব্যবস্থা হয়। তো আমি আজকে এসেছি, যেহেতু তোমাদের কাছে এই ভিডিওটা দেবো, দেখাবো। তোমরা যেখান থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে তোমরা জানাবে। আর এদিকে দেখো অনেক মানে উনুন করা হয়েছে তো খিচুড়ির জন্য। তো ওপরে তিরপল টাঙানো আছে, আর এদিকে জলের পাইপ টাইপ। আর এদিকে সামনে দেখো, সামনে যে দেখা যাচ্ছে এরকম ইট দিয়ে বাঁধানো আছে, ওখানটা আর কি মায়ের মচ্ছব ঢালা হয়। আর উপরে তো মায়ের গাছ আছে, তার জন্য তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে পাতাগুলো না পড়ে আর কি ওর ভেতরে। তো যখন সামনের দিকে দেখো, এই সামনে যে বাঁশের প্যান্ডেল আর কোনো তৈরি হয়নি এখনও আর কি হচ্ছে। তো দেখো এখানটা আর কি গান টান হয় আর কি, সমানে 4-5 দিন ধুমধাম হয়। তো বন্ধুদের নেমন্তন্ন রইল, তো চলে আসবে আমাদের এখানে ধুমধাম দেখতে, ঠিক আছে বন্ধুরা। তো এদিকে দেখো সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু হয়নি, এদিকটা সব পরিষ্কার করছে। এই যে দেখো সব কিছু আনা হয়ে গেছে আর কি মায়ের আর কি এটা পিছু দিকটা। এদিকে সামনে দিয়ে চলো দেখো, মানে এদিকটা আমি আর ঘোরালাম না, এদিকটা একবার দেখানো হয়ে গেছে বলে। আর এদিকে দেখো আলু, আর এদিকে ডেস্কিগুলো সব কিছু ঠিকঠাক করছে আর কি। আর এই সামনের দিকে চলো, এখানটার মধ্যে আর কি হরিসভা এসব সব কিছু হয়। এখন তো অল্প আছে ঠাকুর, আরও নিয়ে আসবে। এই যে দেখো, এই যে দেখো সব রকম ঠাকুর এখানটাতে আছে, এখনও আনবে। আর এখানটাতে সব কিছু আমাদের ধুমধাম হয় আর কি। মানে এই 4-5 দিন সমানে যে কতটা আনন্দ করবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না বন্ধুরা। চলো আবার নেক্সট ভিডিওতে আসা হবে, ভালোভাবে থেকো, টাটা।